সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার পুকুর কীভাবে প্রস্তুত করবেন এবং মাছ ছাড়ার পূর্বে আপনার পুকুরের কীভাবে যত্ন নেবেন এবং কিভাবে কি করবেন, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি কথা বলে নিই, আমাদের যে পুকুর প্রস্তুত করতে হবে সেটার মূলত আমাদের একটি স্টেপ বাই স্টেপ আমাদের প্রতিটি আপনার ধাপ কমপ্লিট করে তার পরবর্তীতে আমরা যদি পোনা বা রেণু ছাড়ি, আমাদের মাছ চাষের ক্ষেত্রে অনেকটাই সাফল্য নিশ্চিত হওয়া যেতে পারে। দর্শক ভাইরা, আমাদেরকে এমন কিছু পদক্ষেপ নিতে হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে 9টি পদক্ষেপ, যেগুলি আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, যাতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন আপনার প্রসেসটা বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে আপনার পুকুরে জলজ আগাছা, কচুরিপানা বা কমলিলতা বা হেলাঞ্চার শেকড় সহ তুলে ফেলতে হবে। এবং দ্বিতীয় ধাপ হচ্ছে শোল, গজার, বোয়াল, টাকি সহ অন্যান্য রাক্ষসে বা অবাঞ্ছিত মাছগুলি যে আছে সেগুলি পুকুর থেকে তুলে ফেলতে হবে। এবং তৃতীয় ধাপ হচ্ছে আপনার পুকুর শুকানোর পর প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ছিটিয়ে দিতে হবে। যদি পুকুরের মধ্যে পানি থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপনি একটি ড্রামের মধ্যে আপনার চুন আপনার ভিজিয়ে গুলে তারপর পুকুরে ছিটিয়ে দিতে পারেন। আরেকটি বিষয় কি, আমাদের ফিশ লাইফ ভিডিওটি বা Fish Live BD ইউটিউব চ্যানেলটি আপনার প্রায় 2-3 বা এক সপ্তাহের মধ্যে আপনার 5000 সাবস্ক্রাইবের মাইক ফলন আপনার ছুবে। তো সেক্ষেত্রে আমি একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা যারা আমাদের এই প্রতিনিয়ত ভিডিওটি দেখেন, প্রায় 90% আপনার এই ভিডিও আপনার সাবস্ক্রাইবে আমাদের সাবস্ক্রাইব না। তো সেক্ষেত্রে আপনারা যদি ভিডিও দেখার সময় যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তো সেক্ষেত্রে আপনারা প্রতিনিয়ত আমাদের কি প্রসেস বা আমরা কীভাবে কী করে থাকি তো সে সম্পর্কে আপডেট পেতে পারেন এবং মাছের পোনার দাম এবং কী সময় কী পোনা বের হয় এবং কীভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় আমাদের চ্যানেলের মধ্যে। তো আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং চতুর্থ একটি স্টেপ হচ্ছে মাটির গুণগত মান বিবেচনা রেখে চুন দেওয়ার এক সপ্তাহ পরবর্তী সময়ে জৈব সার প্রয়োগ করতে হবে। এবং পুকুরে পোনা মজুদের আগে পোকামাকড় বা ক্ষতিকর কোনো জীবাণু থাকলে তো সেক্ষেত্রে আমাদেরকে তুলে ফেলতে হবে। এবং আপনার সপ্তম একটি পর্যায়ে আসে, যেমন পুকুর পর্যাপ্ত প্রাকৃতিক খাবার জন্মানোর ক্ষেত্রে সেটা মূলত পুকুর প্রস্তুতির সময় আমাদেরকে যে আপনার রসদগুলি পুকুরে আপনার মিশালে, যেমন আপনার ইউরিয়া 100 গ্রাম, আপনার টিএসপি আপনার 50 গ্রাম, এমওপি 50 গ্রাম, তাছাড়াও আপনার অন্যান্য 5% হারে 5 কেজি হারে গোবর সার, অন্যান্য আপনার জৈব সারগুলি প্রয়োগ করলে পুকুরের মধ্যে অনেকটাই প্রাকৃতিক খাবারের সঞ্চার হবে। আপনার পুকুরে পানি হবে আপনার হলুদ অথবা আপনার বাদামি বা আপনার সবুজ রং হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পুকুরে পোনা ছাড়ার উপযুক্ত সময় হয়েছে। এবং অষ্টম একটি পদক্ষেপ হচ্ছে, সেটা মূলত আপনি এক পুকুর প্রস্তুত করলেন, আপনি পোনা এক জায়গা থেকে নিয়ে আসলেন এবং পুকুরে ছাড়লেন, তো সেই ছাড়ার পরবর্তী আগে বা আপনি কি করবেন, আসলে আপনি আমাদের কাছ থেকে পোনা নেন বা আমরা এ বিষয়টা মূলত আপনাদেরকে অবগত করে দিয়ে থাকবো ফোনের মাধ্যমে। তবে আপনি যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, আপনার পোনা পলিথিন বা প্যাকেটটি আপনার পুকুরে সরাসরি না ছেড়ে আপনি 5 থেকে 10 মিনিট আপনার ওই রেণুপোনা আপনার ভর্তি আপনার পলিথিন প্যাকেটটি আপনার পুকুরের মধ্যে ভিজিয়ে রাখবেন এবং পুকুরের পানির এনভায়রনমেন্ট বা টেম্পারেচার এবং পলিথিনের ভিতরের পানির টেম্পারেচার যদি অ্যাডজাস্ট হয় তখন আপনি নিশ্চিত হয়ে পোনাগুলি আস্তে ধীরে স্বস্তিরে ছাড়তে পারেন। তখন আপনি একটি বিষয় লক্ষ্য রাখবেন যে মাছগুলির মৃত্যুর হার অনেকটাই কমে যেতে পারে। এবং নবম একটি ধাপ হচ্ছে, সেটা হচ্ছে আপনি আপনার পুকুরে পোনা ছাড়লেন, রেণু ছাড়লেন এবং আপনি সকাল দুই বেলা খাবার প্রয়োগ করেন, তো সেক্ষেত্রে আপনি সময়টা দুই ভাগে ভাগ করে নিয়ে যেতে পারেন। একটা হচ্ছে সকাল 10টায় এবং অপরটি হচ্ছে বিকাল 3টা বা 4টায়। এবং আপনি যদি কার্প জাতীয় মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছ যে কোনো মাছ চাষ করার ক্ষেত্রে আপনি খোল, কুড়া, ভুসি এবং যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান অবশ্যই আপনাকে সম্পূরক খাবার বা ভাসমান রেডি ফিড জাতীয় খাবার আপনি ক্রয় করে এগুলিকে খাইয়ে চাষ করতে হবে। দর্শক ভাইরা, যদি আপনার পুকুর প্রস্তুতিটা এই বিষয়টা যদি আপনারা খেয়াল রাখেন, অবশ্যই আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আপনারা অবশ্যই মাছ চাষে সফলতা হবেন এবং যে কোনো মাছ চাষের তথ্য পরামর্শ জানার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা সর্বদাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।